নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো কিডনি রোগের সমস্যা নিয়ে। কিডনি রোগ কেন হয়, কী এর লক্ষণ এবং কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খেলে এর থেকে সহজেই সুস্থ লাভ হওয়া যায় সে বিষয়ে নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। দেখুন, কিডনি মানবদেহের একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। এই কিডনি আসে বলেই আমাদের শরীর ঠিক থাকে। কিডনির কাজ কি? কিডনি আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ প্রস্রাবের আকারে বাইরে বের করে দেয়, আমাদের শরীরকে সুস্থ এবং সতেজ রাখে এই কিডনি। কিন্তু কোনো কারণে যদি কিডনি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কী হয়, আমাদের শরীর ঠিক থাকে না, শরীর অসুস্থ হয়ে পড়ে এবং নানা রকম রোগের সমস্যার সৃষ্টি হয়। এবার শুরু করব যে কিডনি রোগ কেন হয়, কোন কোন কারণে আমাদের সমস্যা সৃষ্টি হয় সে বিষয়ে আলোচনা করছি। দেখুন, কিডনি রোগের একটা প্রধান কারণ হলো উচ্চ রক্তচাপ। যদি কারোর উচ্চ রক্তচাপ দীর্ঘদিন ধরে চলে সেক্ষেত্রে আমাদের কিডনিতে এফেক্ট পড়ে এবং কিডনি খারাপ হওয়ার একটা মূল কারণ। এছাড়া আরও অনেক রোগ আছে, যেমন ডায়াবেটিস, কিডনিতে ক্যান্সার, কিডনিতে টিউমার, kidney stone ইত্যাদি কারণে আমাদের কিডনি সমস্যা হতে পারে। এছাড়া অনেক সময় বংশগত কারণে কিডনি সমস্যা হয়। যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত মাত্রায় নেশা করে সেক্ষেত্রেও তাদের কিডনি সমস্যা হতে পারে। যারা ব্যথার ওষুধ খায় সেক্ষেত্রে তাদের কিডনির সমস্যা হতে পারে। এছাড়া কী হয়, অনেক সময় বয়সজনিত কারণে কিডনিতে নানারকম সমস্যার সৃষ্টি হয়। কিডনি রোগের একটা প্রধান লক্ষণ হলো যে আমাদের গোড়ালি বা পা ফুলে যায়। অনেক সময় দেখা যায় কি গোড়ালি বা পা ফুলে গেছে, আঙুল দিলেই হাত দিয়ে চেপে ধরলেই পায়ের টিপ বসে যাচ্ছে, অর্থাৎ আঙুল বসে যাচ্ছে, কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যাচ্ছে। এটা হলো কিডনি রোগের একটা প্রধান লক্ষণ, অর্থাৎ গোড়ালি এবং পায়ের পাতা ফুলে যাওয়া কিডনি রোগের একটা প্রধান লক্ষণ। এছাড়া কিডনি রোগের আরেকটা প্রধান লক্ষণ হলো বারবার প্রস্রাবের বেগ হওয়া এবং প্রস্রাব ঠিকমতো না হওয়া এবং অনেক সময় প্রস্রাব করতে গেলেও প্রেশার দিয়েও প্রস্রাব ঠিকমতো হয় না। এই সমস্ত লক্ষণ কিডনি রোগ হলে লক্ষ্য করা যায়। এবং অনেক সময় কী হয়, মাত্রা অতিরিক্ত প্রস্রাব হয়, অর্থাৎ প্রস্রাব করে এসছে কিছুক্ষণ পরে আবার প্রস্রাব করতে যেতে হচ্ছে। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায়, অর্থাৎ মাত্রা অতিরিক্ত প্রস্রাব দেখা যায়। জল কম খাচ্ছে কিন্তু তার থেকে পরিমাণে প্রস্রাব বেশি হচ্ছে, সমস্ত লক্ষণ দেখা যায় কিডনি খারাপ হলে। এছাড়া কিডনির রোগ হলে কী হয়, ক্ষুধামন্দ হয়, অর্থাৎ খাওয়ার ইচ্ছা থাকে না, সবসময় একটা ক্লান্তিবোধ প্রকাশ পায়, এনার্জি থাকে না, দুর্বলতা প্রকাশ পায়, কোনো কাজে মন বসে না, অর্থাৎ সবসময় একটা এনার্জিলেস ভাব প্রকাশ পায়। কিডনি যদি খারাপ হয় সেক্ষেত্রে কী হয়, আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ ঠিকমতো বের হতে পারে না, ফলে কী হয়, আমাদের প্রস্রাবে গন্ধ হতে পারে এবং শ্বাস প্রশ্বাসে যদি গন্ধ হয় সেক্ষেত্রে বুঝতে হবে কিডনি রোগে আক্রান্ত হয়েছেন। এবার আলোচনা করব কিডনি রোগ হলে কী কী সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কিডনি রোগ হলে আমাদের সবসময় নানারকম সমস্যার সৃষ্টি হয়। কিডনি রোগ থেকে সুস্থ হতে কী কী করণীয়? কিডনি রোগ থেকে সুস্থ হতে প্রধান যে করণীয় বিষয় সেটা হলো রক্তচাপ বা ডায়াবেটিস কন্ট্রোল রাখা। যদি কারোর উচ্চ রক্তচাপ দীর্ঘদিন ধরে ভোগে কিংবা ডায়াবেটিস সমস্যা দীর্ঘদিন ধরে ভোগে, সেগুলোকে ওষুধ খেয়ে সে সমস্ত রোগকে কন্ট্রোল করা প্রধান কাজ। এই কোন ওষুধকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে কি সহজেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। কিডনি রোগ থেকে সুস্থ হতে আরেকটা প্রধান যে করণীয় বিষয় সেটা হলো ব্যথানাশক ঔষধ দীর্ঘদিন ধরে যদি চিকিৎসকের পরামর্শ মতো না খায় সেক্ষেত্রে কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য কোনো ব্যথানাশক ওষুধ যখন খাবেন তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতো খাবেন, তাহলে আপনার কিডনির সমস্যা খুব সহজে হবে না, কিডনি ভালো থাকবে। কিডনি ভালো রাখার জন্য আরেকটা প্রধান যে বিষয় করণীয় সেটা হলো জল বেশি করে, জল পরিমাণ মতো জল খাওয়া। অনেকে কী করে যে পরিমাণ মতো জল খায় না, শরীরে যেরকম জলের প্রয়োজন সেরকম জল খায় না, সেক্ষেত্রে কী হয়, কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেজন্য পরিমাণ মতো জল খাওয়া আমাদের কিডনির পক্ষে খুব প্রয়োজন। এছাড়া স্বাস্থ্যকর খাবার যেমন ফল, সবজি খাওয়া খুব প্রয়োজন। যতই সম্ভব বাইরের খাবার না খাওয়াই ভালো। যতই আপনার ফাস্টফুড জাতীয় খাবার খাবেন ততই আপনার কিডনির পক্ষে খুব খারাপ, এগুলো সবসময় এড়িয়ে যাওয়া খুব ভালো। কিডনিকে ভালো রাখতে হলে আটটা প্রধান যে করণীয় সেটা হলো পর্যাপ্ত পরিমাণে ব্যায়াম কিংবা শরীরচর্চা করা। প্রতিদিন যদি সকালে আমরা মর্নিং ওয়াক করি কিংবা শরীরচর্চা করি সেক্ষেত্রে কিডনি খুব সতেজ থাকবে, কিডনি ভালো থাকবে। সুতরাং কিডনি ভালো রাখতে হলে আমাদের শরীরচর্চা এবং ব্যায়াম করা আমাদের খুব প্রয়োজন। এবার আলোচনা করব কিডনি রোগ থেকে সুস্থ হতে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খুব কার্যকারী। কিডনি রোগ থেকে সুস্থ হতে যে সমস্ত হোমিওপ্যাথিক ওষুধ খুব কার্যকারী তাদের মধ্যে বেশ কয়েকটা নাম বলছি, যেমন Apis mel, Colchicum, Arsenicum album, Lycopodium, Sarsaparilla, Berberis vulgaris, Cantharis ইত্যাদি ঔষধ যদি আমরা লক্ষণ হিসেবে খাই সেক্ষেত্রে কিডনি রোগ থেকে আমরা খুব সহজে ভালো হতে পারবো এবং সুস্থ হতে পারবো। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমরা কীভাবে যাব বা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবো। দেখুন, আমার ভিডিও ডেসক্রিপশানে কীভাবে আমার চেম্বারে আসবেন, কীভাবে যোগাযোগ করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে এবং ফোন নম্বর দেওয়া আছে। আপনারা চাইলে আমার চেম্বারে দেখাতে পারেন কিংবা আমার সঙ্গে ফোনে কথা বলতে পারেন বা আপনার সমস্যার কথা আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠান, আমি ভিডিও আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারা খুব ভালো সহজেই ভালো হতে পারেন, সুস্থ হতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তা লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।